ইতিমধ্যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর আহ্বান যে আমাদের ভারতবর্ষের স্বাভিমান, আমাদের যে কৃতিত্বের মন্দির সোমনাথ, আজকে থেকে প্রায় হাজারো বছর আগে গজনী মাহমুদ দ্বারা এই সোমনাথ মন্দিরের ধ্বংস হয়েছিল এবং এই জানুয়ারি মাসেই ধ্বংসলীলা চলে এবং তখন থেকে মন্দির বন্ধ হয়ে যায়। আবার নাইনটিন ফিফটি ওয়ানে রাজেন্দ্র প্রসাদজি এই মন্দির ভক্তদের জন্য খুলে দেন এবং এই যে হাজার বছর ধরে আমাদের এই সোমনাথ মন্দিরের যে ধ্বংসাবশেষ হয়েছে, ধ্বংসলীলা চালিয়েছে গজনী মাহমুদ দ্বারা এবং বারবার মোগল দ্বারা আমাদের ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে আক্রমণ আক্রমণ হয়েছে, সেগুলিকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পুনরুদ্ধার করে আমাদের যে ধরোহর, আমাদের সনাতন ধর্মের যে আরাধ্য স্থল, সেগুলি পুনরুদ্ধার করছেন। আমরা এই হাজারো বছরের যে সোমনাথ, আমাদের যে সোমনাথ পর্ব, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীও আগামীকালকে থেকে যে এই সোমনাথ পর্ব প্রায় এক বছর ব্যাপী যে সোমনাথ মন্দিরকে আক্রমণ করা হয়েছিল, কেন করা হয়েছিল, কার উদ্দেশ্যে করা হয়েছিল, কিভাবে হয়েছিল, সেই সম্পর্কে তুলে ধরার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আহ্বান করেছেন। আর আমরাও আমাদের ভারতীয় জনতা পার্টির এবং আমাদের যারা নির্বাচিত জনপ্রতিনিধি প্রত্যেকে মিলে আমরা এই আজকের দিনটি আমরা বিভিন্ন যেখানে আমাদের শিব মন্দির রয়েছে সেখানে আমরা পূজা অর্চনা করছি এবং এই যে হাজার বছর আগে যে ঘটে যাওয়া ঘটনা, এটা মানুষের সামনে তুলে ধরার জন্যই আমরা এই ভিন্ন কর্মসূচি আমরা বাস্তবায়ন করছি।